ভিডিওর পার্ট 1 গেছিলো বিয়েবাড়ির মেকআপ নিয়ে, আর সেকেন্ড পার্ট যাচ্ছে বিয়েবাড়ির যাবতীয় যা ঘটনা সেই সব নিয়ে। তো তোমাদের সঙ্গে বলেছিলাম যে একটা অন্য টাইপের বিয়েবাড়ি শেয়ার করব, যে টাইপের বিয়েবাড়ি এখনকার দিনে অনেক শোনা যায়, অনেক দেখা যায়, কিন্তু আমার কাছে ফার্স্ট টাইম। তো একই দিনে দুটো বাড়ি থেকে অ্যারেঞ্জ করে যেরকম বিয়ে আর কি বিভিন্ন জায়গায় এখন সারা হয়, রেজিস্ট্রিটা আলাদা দিন হয়ে যায় আর দুটো বাড়ি একসাথে মিলেমিশে একই দিনে বিয়ে পর্বটা সারায় বা লোকজন খাইয়ে নেয়। তো সেই টাইপের বিয়েবাড়িতে আমার প্রথম দেখা, তো সেই টাইপের বিয়ে বাড়িতে আজকে যাচ্ছি। আর দেখো, তো একটা বুকে নিয়ে নিয়েছি, আর যেহেতু ফ্যামিলি ইনভিটেশন ছিল তো আমার শ্বশুর শাশুড়ির হাতে আর কি যে গিফটটা যাবে সেটা দিয়ে দেওয়া হয়েছে। আর এই টাইপের বুকে পেলে না কোনো গিফট সিরিয়াসলি লাগে না। না না, প্যান্ডেলের সামনে যে মিষ্টি মতো একটা বউকে দেখালাম, সেই বউটাই কিন্তু আমাদের ইনভিটেশনের মেন অ্যাট্রাকশান নয়। এ অন্য কোথাও আর কি বিয়ের পারপাসে যাচ্ছে, কারণ হচ্ছে এর উপরে ফ্ল্যাট আছে, হয়তো মেবি কোনো ফ্ল্যাট থেকে সেজে গুজে সে বেরোচ্ছে তার গন্তব্যস্থলে। তো আমরা এখানে চলে এসেছি। এখানে এসে ফার্স্ট ফ্লোরে দেখতে পাচ্ছি বরযাত্রী চলে এসেছে। এখানে ঘর আটকানো হয়েছে, ওই যে রেড কালারের একটা পাঞ্জাবি পরা, এ হচ্ছে বর। এত ঠেলাঠেলি হচ্ছিল না, আমরা সিরিয়াসলি ওখানে কিন্তু কোনো রকম কোনো শ্যুট করতে পারিনি। তারপরে চলে গেলাম সেকেন্ড ফ্লোরে, যেখানে বউ বসেছিল, যেখানে ছাদনাতলা তৈরি হয়েছিল সেখানে। ভালো আছো?
হ্যাঁ,
সব ভালো আছো?
তোমার বড় ছেলে ওই তো।
ছেলে টেলে আসলো তো, ওই জন্য ক্লান্ত।
আচ্ছা
বিয়ে ঠিক হয়েছে?
হ্যাঁ।
যাক, খুব ভালো। পাবো তো? এখানে দেখো অনেক পরিচিত মানুষের সঙ্গে দেখা হচ্ছে, কারণ এটা আমাদের পাড়ার বিয়ে। আমরা আমার শ্বশুর বাড়ি যে পাড়ায়, সেই পাড়ায় হচ্ছে মানে সেই পাড়ার একটা ছেলের বিয়ে আমার দেওরের, তো পাড়াতুতো দেওর। তো এখানে চলে এসেছি, বউয়ের সঙ্গে দেখা হয়ে গেল। আর পাশে যে আছে ও কিন্তু বর নয়, কারণ এখনও কিন্তু বিয়ে হয়নি, শুভদৃষ্টি বাকি আছে, কাজে সম্ভবত স্টেজে নিশ্চয়ই দুজন একসাথে থাকবে না। আমি জানি না উনি কে, উনি হয়তো দাদা বা কেউ হবেন, ফটোশ্যুট করার জন্য উনি এসেছিলেন। তো এই তো হচ্ছে আমাদের আজকে মেন অ্যাট্রাকশন। আর জানো তো, নতুন বউয়ের সঙ্গে পরিচয় হওয়ার পর বেশ কিছু ফটোশ্যুট হলো, আর তারপরে এই ছাদনাতলাটা ছেড়ে আমি যেতেই পারছিলাম না, কারণ এই ছাদনাতলাটা এত সুন্দর ব্রাইট একটা কম্বিনেশন করা হয়েছিল হলুদ আর সবুজ দিয়ে, সাথে সুন্দর সুন্দর ফুল দিয়ে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর হ্যাঁ, আমার নিজেরও কিন্তু বিয়ের কথাটা একটু একটু মনে পড়ছে। অনেকের সঙ্গে দেখা হওয়ার পর, অনেকের সঙ্গে গল্প হওয়ার পর এসে একটু বসলাম। আর শুধু আমি এখানে নয়, এখানে বেশ কিছু মানুষ বসে আছি, আমরা একসাথে গল্প গুজব করছি। আর সবচাইতে ভালো লাগে আমার শ্বশুরবাড়ির পাড়ার আজকে অনেক মানুষের সাথে দেখা হলো। দেখো এখানে কিন্তু আমরা ফার্স্ট ফ্লোরে চলে এসেছি, বরমশাই কিন্তু ফটোশ্যুট করতে পুরো ব্যস্ত হয়ে পড়েছে। তো এইখানেই আমি মানে এত পরিচিত মানুষ পেয়েছি আর সবার সঙ্গে কথা বলে এত ভালো লাগলো, কারণ শ্বশুরবাড়ির পাড়ায় আমি 10 বছর কাটিয়েছি। সেখানে জেঠিমা, কাকিমা, বৌদি অনেক পাতানো হয়ে গেছিলো, যাদের সঙ্গে রীতিমতো গল্প আড্ডা হতো, সন্ধে হলেই বা বিকেল হলেই। তো সেই সব পরিচিতরাই সামনে আসছিল, তাদের সবার সঙ্গে ধরে ধরে কথা বলা বেশ ভালো লাগে দেখবে পরিচিত মানুষকে হঠাৎ করে সামনে পেয়ে গেলে। আর এখানে আমার শ্বশুরমশাই শাশুড়ি মায়ের সঙ্গেও দেখা হয়ে গেল। শাশুড়ি মা নিজের সাজ দেখতে ব্যস্ত আর আমার সাজ দেখতে ব্যস্ত, আমিও শাশুড়ি মার সাজ আর আমার সাজ দেখাতে ব্যস্ত। বাচ্চাদের favourite zone ice cream zone, তো সেখানেই সব দাঁড়িয়ে পড়ে। এবার হাতে কিছু স্ন্যাক্স তুলে নেওয়ার পালা। তো সেখানে স্ন্যাক্স বলতে চিকেন পকোড়া ছিল, আর চিকেন পকোড়ার সাথে কফি ছিল। আমি আর কফিটা খাইনি, চিকেন পকোড়াটা খাওয়া দাওয়া হলো, গল্প হলো প্রচুর শ্বশুর শাশুড়ির সাথে। ওনারা খেয়ে দিয়ে উঠে পড়েছিলেন, আমরা একটু লেটেই বেরিয়েছিলাম। তো এরপরে এবার আমাদের খাওয়ার পালা। তো আমি দেখো দুই ছেলেকে নিয়ে বসেছি, আর সামনে হচ্ছে আমারই পাড়ার এক দাদা বৌদি তার মেয়ে বসেছে, সেখানেও গল্প করতে করতে খাওয়া দাওয়া। আর আমার হাজব্যান্ড পাড়ার বন্ধুদের পেয়ে তো আমাদের একদম ভুলেই গেছিল। তো খাবার প্লেটে পড়ে গেছে, চিকেন সাটে দিয়ে শুরু হলো, ছিল রাধাবল্লভী, চানা মশলা, কাতলা মাছ আর মাটন কষা। এই টাইপের বিয়ে বাড়ি আমি ফার্স্ট টাইম দেখলাম, আর দেখলাম দুটো বাড়ি থেকে কী সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করা হয়। তো যাই হোক, এবার খাবার দাবারের প্রসঙ্গে আসি। আমাদের অগস্ট মাস ভর পুরো ইনভিটেশন ছিল, 4টে কি 5টা টোটাল পুরো আগস্ট মাসে আমাদের ইনভাইট করা হয়েছিল। তো আমরা প্রত্যেকটা অনুষ্ঠানেই গেছি, প্রত্যেকটা ভিডিও না হলে বেশ কিছু ভিডিও তোমাদের সামনে আসবে। তো প্রত্যেকটা বাড়িতেই কিন্তু মেন কোর্সে ছিল মাটন কষা। সত্যি কথা বলতে এই বিয়ে বাড়ির যে মাটন কষাটা আমরা খেয়েছি, আগস্ট মাসে যে কটা অনুষ্ঠান বাড়িতে গেছি একটা বাড়িরও মটন কষা অতটা মন মতো হয়নি, বিশ্বাস করো। কিছু কিছু খাবার দেখবে মনে বসে যায়, মানে কয়েক বছর পরে গিয়েও মনে হয় যে ওই খাবারটা সেরা খাবার ছিল। তেমনই হয়তো এই মাটন কষার রেসিপিটা এত ভালো হয়েছিল যে সারা জীবন এটা মনে থাকবে। সারা জীবন না হলেও বেশ কয়েক বছর তো মনে রাখতেই পারি, তাই না? যাই হোক, এখানে চাটনি পাঁপড় পড়ে গেছে, মিষ্টি খাই না আমি, সেই ভিডিও করতে পারলাম না। এখানে পানের স্টলে চলে এসেছি। আর কি বেশ রাত হয়ে গেছিলো, 11:30টার দিকে ঘড়ির কাঁটা দৌড়াচ্ছিল। মুখের মধ্যে একটা পান ঠেসে নিয়ে, তার মধ্যে আইস পান, বুঝতে পারছো ঠান্ডা, আর পান মুখে নিয়ে কে কথা বলে ভাই, সোজা বাড়ি।